আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার সাথে আলোচনা করব অথবা শেয়ার করব, যা আপনার সারা জীবন কাজে লাগবে। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি অবশ্যই রাস্তাঘাটে বের হন, দূর দূরান্তে অথবা কাছে, আপনি কিন্তু বের হন। আর বের হবেনও, যদি বের নাও হন তাহলে কিন্তু বের হবেন। আর বের হওয়ার পরে অধিকাংশ সময় দেখা যায় আমরা যখন লং ড্রাইভে যাই তখন অনেক থার্ড পার্টি মানুষ কিন্তু আমাদের কাছ থেকে যা চা হাতিয়ে নেয়। এটা কিভাবে নেয় অনেকে কিন্তু বুঝতে পারে না। ধরুন আপনি বাসের ভেতর বসে আছেন অথবা কোনো একটা স্থানে দাঁড়িয়ে আছেন বাসার বাইরে, কেউ একজন এসে আপনাকে বলল, ভাই ফোনে কেউ একজন কথা বলছে আমি বুঝতে পারছি না, আপনি ফোনটা নিয়ে একটু কথা বলুন তো। আপনি কথা বললেন, কথা বলার পরে কিছুক্ষণ পরে আপনি অচেতন হয়ে গেলেন, আর আপনার সাথে যা ছিল সে কিন্তু নিয়ে উধা হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না কিভাবে আপনাকে অচেতন করলো। এখানে একটা টেকনিক আছে, টেকনিকটা আপনাকে আজকে শিখিয়ে দেবো, যেটা আপনি শুনলে রীতিমতো অবাক হতে বাধ্য আর আপনার কাজে আসবে। ভিডিওটি যেই দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। অবশ্যই ভিডিও লাইক করবেন, সেখানে একটি কমেন্ট করবেন। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হলো, আপনি ফোনটি নিয়ে কথা বলছিলেন, কথা বলার সময় আপনার নিঃশ্বাস কিন্তু ফোনের এই যে পিছনের যেই স্থানটা আছে, এই যে ফোনের যে পিছনে মাইক্রোফোন বলেন যাই বলেন না কেন, এখানে আপনার ভয়েসটা যাবে, নিঃশ্বাসও কিন্তু যাবে। আর যখনই আপনার নিঃশ্বাস আপনি এখান থেকে নেবেন তখনই কিন্তু কাজটা তাদের হয়ে যাবে। তার কারণ হলো জিনিসটা এখানে লাগানো থাকে, তাই আপনি কিছুক্ষণ পরে কিন্তু অচেতন হয়ে যাবেন, আর আপনার সাথে যা ছিল তাও কিন্তু নিয়ে তারা উধা হয়ে যাবে। এখন আপনি এখান থেকে কিভাবে বাঁচতে পারবেন সেটা হলো, কেউ একজন এসে আপনাকে বললো আপনি কথা বলুন, ফোনটা আপনি স্পিকার দিবেন, দিয়ে দূর থেকে কথা বলবেন। প্রয়োজনে আপনি তার কাছ থেকে শুনবেন সে কি বলতে চাচ্ছে। যদি মনে হয় যে সে ছাড়ছে না, কথা বলাই প্রয়োজন, তাহলে আপনি ফোনের স্পিকার দিবেন, স্পিকার দিয়ে ফোনটি দূরে নেবেন, দূরে নেওয়ার পরে আপনি কথা বলবেন, তাহলেই কিন্তু আপনি সুরক্ষিত থাকতে পারবেন। আপনার পথযাত্রা কিন্তু শুভ হবে, কোনো প্রকার সমস্যার সম্মুখীন আপনি হবেন না। আশা করছি যে ইনফরমেশন দিলাম এটা আপনার অনেক কাজে আসবে, আবার কেউ কিন্তু এটা খারাপ কাজে লাগিয়েন না। তো যাই হোক, আজকে ভিডিও ছিল এ পর্যন্ত। এই ধরনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত আপনাদের জন্য তৈরি করা হয়। আপনাদের জন্য উপহার হিসেবে আমরা ভিডিও প্রতিনিয়ত আপলোড করি। আমাদের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন।